হ্যালো সবাইকে, কেমন আছো? আজকের ব্লগটা পুজোর দিনের সন্ধ্যের টাইমে। তো এই যাচ্ছে মন্দিরের লুকটা, একদম লাইট টাইট দিয়ে রেডি, খুব সুন্দর দেখতে লাগছে বাইরে থেকে। চলো তোমাদেরকে মাকে দর্শন করে, সকালেই তো দেখিয়েছিলাম যে মা একদম রেডি হয়ে গেছে পুজোর জন্য। আর এদিকে চলছে পুজোর জোগাড় জানতে। তো এই যে আমার বড় মা, বড় মা সব ঠিক করে রাখছে যাতে পুজোর সময় তাড়াতাড়ি না হয়, তাড়াহুড়ো না করতে হয়। আর এই থাকছে আমার কাকিমা। চলো দুজনকেই তো দেখিয়ে দিলাম। তো এরপর দেখায় আমাদের অর্চিশা ম্যাডামকে। এই যে রয়েছে আমার মায়ের কাছে, ওকে একটা রেড হোয়াইট ড্রেস পরিয়েছি। মানে গরম তো, তাই একটু লাইটের মধ্যে ওকে ড্রেস পরানোর চেষ্টা করেছি। তো দেখে নাও পুজোর জোগাড় যন্ত্র এখানে সব মোটামুটি হয়েই গেছে। আর এখানে রয়েছে পুজোর বিভিন্ন রকমের ফুল, যেটা আমার দেখতে ভীষণই সুন্দর লেগেছে। এই ফুল টুলগুলো আমরা নিজেরাও আনি, আর যারা পুজো দিতে আসে তারাও নিয়ে আসেন। সাথে রয়েছে 108টা বেলপাতার মালা। দেখে নাও পুজোর সব সামগ্রী একদম হাতের সামনাসামনি রাখা হয়েছে, যাতে কোনো তাড়াহুড়ো না করতে হয় পুজোর টাইমে। কেননা মানে প্রচুর রকম জিনিসের ব্যাপার থাকে তো। চলো এবার একটু নিজেকে দেখাই। এইরকম সাদা লালের একটা শাড়ি পরার বা এইরকম একটা লুক দেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা আজকে ফুলফিল করে নিয়েছি। আর সাথে আমার অর্চিশাকেও আমার মতনই চেষ্টা করেছি একটু সাজিয়ে নেওয়ার। তো দেখে নাও, এই যে ম্যাডাম এদিকে দুষ্টুমি করছে, ওর দাঁতগুলো দেখাচ্ছে, আর ও ওর ছোট দিদুনের সাথে ঘন্টা বাজাচ্ছে। দেখো ও নিজেই কিন্তু না দুবার দড়িটা টেনেছে, তো ঘন্টাটা বেজে ও খুব আনন্দ পেয়েছে। এখানে দেখে নাও বসে পড়েছে, একটা ওকে ঘন্টা ঘড়ি ঘন্টা যেটা সেটা দেওয়া হয়েছে, লাঠিটা দিয়ে একটু একটু বাজানোর চেষ্টা করছে। আবার দেখো ঘন্টা দেখাচ্ছে, ও বাজাবে ওটা। তো ওটা নিয়ে কতক্ষণ থাকবে ওই জন্য ওকে ওইটা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো লাঠি দিয়ে ও ঘন্টা বাজাচ্ছে। তো ওর দুষ্টুমি এই নিয়ে তো চলছিল আমাদের। তারপরে আমাদের যারা আমার আশেপাশের পাড়ার জেঠিমারা আছে তারা আসছিল, ওর সাথে দেখা করছিল। দেখো ও না আঙুল দিয়ে কি দেখানোর চেষ্টা করছিল বলো তো, চশমাটা। এই যে জেঠিমা চশমাটা ও নেবে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে পুজোর জন্য আমরা তো সবাই রেডি, ঢাক টাক বাজছে। এবার আমরা যাব বাড়ি আনতে। আমরা একটা পুকুরে যাই, সেখান থেকে বাড়ির জল আনা হয়। এই যে আমার ভাই, এই যে বেরোচ্ছে ও বাড়ি আনার জন্য। চলো আমরাও সবাই যাব ওর সাথে। মানে আমাদের এখানে মেয়ে বউ সবাই যায় মাকে আনতে। তো সবাই রেডি, পুজোর জোগাড় ধূপ টুপ নিয়ে চলো চললাম। রাস্তাতে আর ভিডিও করছি না, একেবারে ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
চলো, এই যে বললাম সবাই আমরা যাই, চলে এসেছি ঘাটে। এই যে এখানে একটু পুজো টুজো হবে, বাড়ির জলে যা যা নিয়ম কানুন আছে সেগুলো সব করা হচ্ছে, দেখে নাও। আর ওইদিকে ভাইকে তোমাদের ঘাটে স্নান করে বাড়ির জল ঘটে নিয়ে পরে আসতে হবে। চলো দেখো আমাদের কি কি এখানে হয়। এই চলছে সব জোগাড় টোগাড়। আর ঘাটে এখানে লাইটের সেরকম ব্যবস্থা নেই, তো আমাদেরকে নিজেদেরকে এই লাইট টাইট সব নিয়ে আসতে হয়। তো ভাই এখানে দাঁড়িয়ে আছে, এই পুজো টুজো হলে ওরা ঘাটে গিয়ে স্নান করবে, দেন মাকে নেবে। এই যে যাচ্ছে ওরা স্নান করার জন্যে। আরেকজন যে কে দেখছো, এটাও একটা দাদা আমাদের পাড়ার, মানে মন্দিরটা আমাদের হলো পাড়ারটা, যে দুটো মন্দির আছে, তো আমাদের দুজন মাকে একসাথে আমরা বাড়িতে নিয়ে আসি। তো এই হচ্ছে ওরা স্নান করে চলে এসছে, এই যে বাড়ির জল দেওয়া হচ্ছে। এবার আমরা বাড়ির পথে মন্দিরের দিকে, মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। চলো আস্তে আস্তে ওঠা যাক এবার। এখানেও কিছু নিয়ম আছে, গামছা টামছা দিয়ে বাড়িটাকে ঢাকা দিয়ে, মাকে ঢাকা দিয়ে আমাদেরকে নিয়ে আসতে হয়। তো ওপর দিকে তো প্রচুর লোকজন এসেছে আমাদের সাথে, সবাই আছে। যেহেতু অন্ধকার সেহেতু সবাইকে দেখাতে পারছি না। আর আমার গলার আওয়াজটা একটু বসে গেছে, কেননা পুজোর তাড়াহুড়ো, তোড়জোড়, কথাবার্তা এই সকল বলতে বলতে গলাটা একটু বসে গেছে। তো দেখে নাও, চলো এবার আমরা মাকে নিয়ে বাড়ির পথে, বাড়ির উদ্দেশ্যে আবারও রওনা দিলাম। এই দুদিনে জাঁকজমক আমাদের খুবই আনন্দ দেয়। আমাদের মানে কি বলবো, আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কখন আমাদের বাড়িতে এই উৎসবটা আসবে। চলো বাড়ির পথে চলে এসেছি। এদিকে দেখো ঢাক বাজছে, তাই অর্চিশা ডান্স করছে ঢাকের আওয়াজে। তো চলো মাকে তো নিয়ে চলে এসেছি। এই যে কাকিমা দাঁড়িয়ে আছে, ভাইয়ের পা ধুইয়ে ভাইকে নিয়ে আমরা মন্দিরে ঢুকবো, মাকে নিয়ে আমরা মন্দিরে ঢুকবো। চলো চলে তো এসেইছি। এই যে ঢাক, দেখো কত লোকজন গেছিলো, বললাম না যেখানে ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই আমরা যাই, সবাই মিলে আমরা মাকে আনতে যাই। এই যে চলে এসছে, ভাইয়ের সঙ্গে রয়েছে আমার বাবা। এই যে পা ধোয়ানো হচ্ছে, এবার মন্দিরে নিয়ে যাওয়া হবে। চলো আচ্ছা, এবার বলি, আমাদের ছোট্ট চ্যানেলটিকে সবাই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমাদের সমস্ত রকম নোটিফিকেশন, আমাদের অর্চিশার সমস্ত রকমের নতুন নতুন জিনিসের অভিজ্ঞতা তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারি। এই যে পুজোয় অলরেডি বসে গেছে, মায়ের পুজো চলছে। এখন মোটামুটি বাজছে ওই 9:45 মতন। তো এই যে দেখো পুজো চলছে, আমরা সবাই মন্দিরের মধ্যেই বসে আছি। আর অর্চিশা না একটু ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য ও দিদুন ওকে নিয়ে বাড়িতে বসে আছে। তো পুজো তো চলতেই থাকবে, আজকে রাত্রের পরে আবার কাল সকালেও পুজো টুজো আছে। এই যে পুজো অলমোস্ট লাস্টের দিকে চলে এসছে, মায়ের পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, আরও যা যা নিয়ম আছে সেগুলো চলছে। পুজো শেষ হলে আমরা জল টল খাবো। আমরা বাড়ির সবাই উপোস থাকি এই পুজোতে, তো সবাই এখন উপোস টুপোস আছে। পুজো হয়ে গেলে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা প্রসাদ টসাদ খেয়ে উপোসটা ভাঙবো। ধুনো দিয়ে মায়ের আরতি করা হচ্ছে। মায়ের মুখটা দেখো এই টাইমে মনে হচ্ছে পুরো একদম জল জল করছে যেন, তাই না? দেখো যা যা নিয়ম আছে এগুলো সব আমি জানিও না কি নাম, সেগুলো দিয়ে চলছে। এই যে দেখো পুজো অলরেডি শেষ, প্রসাদ বিতরণ চলছে। অর্চিশাকে এর মধ্যে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, কারণ ওর খুব গরম করছিল। ও দেখো এখনও ডান্স করছে। এখন মোটামুটি তোমার ওই 10:45 মতো বাজছে। দেখো ও দাদার সাথে ও কেমন দুষ্টুমি করছে, কেমন নাটক করছে দেখো। চলো এরপর আমরা এখানে একটু জল টল খেয়ে বাড়ির উদ্দেশ্যে।